ওখানে রাখো, মাছে রাখো একটু, নেটটা ছাড়াও। হুম,
অনেক মাছ ধরে ফেলেছি।
হ্যাঁ, সুন্দর মাছ হয়েছে আজকে।
আজকে তৃতীয় দিন সাঁতরাগাছির লোকো ট্যাঙ্ক মাছ ধরা হচ্ছে। আমি আজকে মাছ ধরতে এসেছি, তেইশ নম্বর সিটে বসেছি আমি। অনেক মাছ ধরেছি, রুই মাছ হয়েছে, কাতলা মাছ হয়েছে একটা, কিন্তু বাকি সব রুই মাছ হয়েছে। দেখুন কি সুন্দর টেনে টেনে খাবে, দেখাচ্ছি। হ্যাঁ, দূরে কাছে সব জায়গাতেই খাচ্ছে। ওদিকে বাপিদা বসেছে, বাপিদাও মাছ ধরেছে। মিডিল পজিশন করে কাতলা মাছগুলো খাচ্ছে, খুব খাচ্ছে। এবার সিটের ইয়ে এপার আর ওপার হচ্ছে, আর ওপারের ঠিক উল্টো পার, মানে রাস্তার সাইডে এই এপারে সিট দেওয়া হয়নি, মানে সিট সিট দেওয়া হয় ইচ্ছাকৃত হয়নি এই কারণে যে দুপারেই সিট দিলে মাছ ঘাবড়ে যাওয়ার ফলে মাছ নাও খেতে পারে, এই এর জন্য মানে এক সাইড করেই ছিপটা ফেলতে দেওয়া হয়েছে। আর এপারে দড়ি টানানো ছিল, দড়িটা এবার নাই, দড়িটা তুলে দিয়েছে। মোটামুটি সব সাইডে কম বেশি মাছ খাচ্ছে। যদি পছন্দ হয় অবশ্যই আসবেন। আমি একাই ছিপ ফেলছি, আমার এমনি শরীর শরীরটা একটু ভালো না, ঠান্ডা লেগে গেছে, তো মাছ খেলানোর ভিডিও দেখাতে পারছি না, টোটাল মাছগুলো দেখাবো আশা করি। নমস্কার বন্ধুরা। একটা মাছ খেয়েছে আমার, এক হাত দিয়ে ভিডিও করছি, এক হাত দিয়ে মাছ। কাবিদা দেখ,
ওখানে রাখো, মাছে রাখো একটু, নেটটা ছাড়াও। হুম,
অনেক মাছ ধরে ফেলেছি।
হ্যাঁ, সুন্দর মাছ হয়েছে আজকে, সুন্দর মাছ।
দুটো কাতলা হয়েছে আর সবই রুই নাকি?
হ্যাঁ, সুন্দর মাছ হয়েছে।
দেখি দাও তো একটু কাছাকাছি দাও, দেখো জলের মধ্যে না যায় মাছ।
হ্যাঁ।
ফ্রি সিটে বেশ ভালোই মাছ হলো কিন্তু আজকে, বাম্পার মাছ হয়েছে ফ্রিতে।
একদম খারাপ না। এই সিটে, এই সিট, এই যে এই সিট ফুল। এবারে এবারে বাপি কি বলছে?
তাহলে
কালো বাপি, আমাদের ব্যারাকপুর কালো বাপি,
কি বলছে বললাম ফ্রিতে আজকে ভালো মাছ হয়েছে।
ব্যারাকপুর।